নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি, নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি। যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি, নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি। যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। মহান আল্লাহ দুরুদ পড়ে আসে কুরআনে, ফেরেশতা কুল দুরুদ পড়ে নুরি জবানে। মহান আল্লাহ দুরুদ পড়ে আসে কুরআনে, ফেরেশতা কুল দুরুদ পড়ে নুরি জবানে। আমরাও পড়ি দুরুদ নবীজির প্রতি, বলি না আমরাও পড়ি দুরুদ নবীজির প্রতি। যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি, নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি। যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। দুরুদ পড়লে পরকালে পাবে সুপারিশ, যে সময়ে পাবে না কোনো ওয়ারিশ। দুরুদ পড়লে পরকালে পাবে সুপারিশ, যে সময়ে পাবে না কোনো ওয়ারিশ। সময় থাকতে পড়ো দুরুদ নবীজির প্রতি, বলে না সময় থাকতে পড়ো দুরুদ নবীজির প্রতি। যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। বলি না নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি, নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি।
যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। দুরুদ শরীফ ব্যঙ্গকারী হয় না মুসলমান, আরে দুরুদ নিয়ে ব্যঙ্গ করে জালিম বেঈমান। দুরুদ শরীফ ব্যঙ্গকারী হয় না মুসলমান, ঠিক কিনা বাবা? দুরুদ শরীফ ব্যঙ্গকারী হয় না মুসলমান, আরে দুরুদ নিয়ে ব্যঙ্গ করে জালিম বেঈমান। দরদ দিয়ে পড়লে দুরুদ নবীজির প্রতি, দরদ দিয়ে পড়লে দুরুদ নবীজির প্রতি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। বলেন না, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি। নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি, নূর নবীকে সালাম জানাই মোরা উম্মতি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি, যে দুরুদের জবাব দেন স্বয়ং নবীজি।